তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। চলে এসেছি আজকে আবার একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো সকাল থেকে সকালবেলা কী কী করছি না করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, মানে ভিডিওটা বড় করলাম না, মিনি ব্লগ করছি ছোট্ট। তো যাই হোক, এদিকে চা মানে হয়ে এসছে, আর ওদিকে দেখলে মাছ ভাজা হচ্ছে। আর এদিকে দেখো প্রায় রান্নাটা এখন মাছ পদে। তো যাই হোক, তোমার দাদাভাই কটা বাসন পড়েছিল একটু ধুয়ে দিল। আর আমার এদিকে দেখো রান্না বান্না এখন সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটার মোছা হয়ে গেছে। তো যাই হোক, এখন এবারে তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি করছে, কারণ ও খেয়ে যায়, আবার আমার শাশুড়ির জন্য ভাত নিয়ে যায়, তো তার জন্যই তাড়াতাড়ি করছে। ওখানে কটা বাসনও আমার হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে, একটু ধুয়ে দিচ্ছে। তো দেখো এখানে আমার শাশুড়ির জন্য সব বাটি বাটি করে সব বেড়ে দিয়েছি, কারণ উনি তো রান্না করে না, ওনাকে মানে এখান থেকে আমার রান্না করে পাঠাতে হয়। তো যাই হোক, দেখো মাছের ঝালটা কীরকম হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। আর এখন দেখো স্নান করে চলে এসেছি, এসে পুজো দিয়ে দিয়েছি। পুজো টুজো দেওয়ার পরে তো দেখো আমার মা লক্ষ্মীকে দেখতেও কত সুন্দর লাগছে। তো যাই হোক, এবারে এখন পুজো দিয়ে একটুখানি বসে পড়েছি টিভি দেখতে। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। টাটা।